হয় এটা আদালত প্রমাণ করে দিছে।
এটা গত আপনাকে আদালতে পাঠানো হয়েছিল কিসের অভিযোগের ভিত্তিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আদালতে কালকে আপনাকে পাঠানো হলো আদালতে, না কিসের অভিযোগের ভিত্তিতে আপনাকে?
হ্যাঁ, এটা সে উল্টাপাল্টা অভিযোগ করেছে, আসলে অভিযোগের কোনো ভিত্তিহীন।
অভিযোগে ওইখানে শুনে না। আচ্ছা
ওটা কি আলমের ছিল নাকি ওই মহিলা ছিল?
আমি রিয়ামণি আপু আমি একটু বলি শুনেন।
আলমের ছিল, আলম
ঘটনা হচ্ছে কি যে কালকে ওইখানে গেছি, যাওয়ার পরে হচ্ছে উনি কটমট হাবিজাবি আপনাদের সবাই ফোন দিয়ে ডাকাইছে, বিভিন্ন কথা বলছে। এখন উনি 999-এ ফোন দিছে, 999-এ ফোন দিয়া পুলিশ পাঠাইছে, ওই পুলিশ আবার চলে আসছে। এর ভিতরে ওই পুলিশের সামাদল দিয়া উনি আবার থানায় আইসা অভিযোগ করছে, থানার থেকে ওইখানে গেছে। যাওয়ার পরে আমাকে বলা হয়েছে যে আমাকে সেফটি দিয়ে নিয়ে আসবে। ওকে ফাইন, আমি সুন্দর করে আসছি। আসার পরে ওই যে ওই ভুটকি মেয়েটা, যাই হোক কথা নামের যে মেয়েটা, এই আমাকে জুতা দিয়া কয়েকটা বাড়ি মারছে।
কথা নামে
আসলে কোনো যদি আপনার সাথে যদি কোনো তার কোনো লেনদেনই না থাকে বা কোনো সম্পর্ক না থাকে, তাহলে কেন আপনার এসে মাথায় বাড়ি মারলো আসলে?
ব্যক্তিগত আক্রোশ থেকে যে কেন মেরেছে, এই জন্য এক মিনিট আমি একটু বলি, কেন মেরেছে এই জন্যই তো আজকে মামলা হচ্ছে।
ভাই আপনাকে যদি আমি এই
কেন মেরেছে সে, কেন মারবে সে, এই জন্য আমরা এখন থানায় আছি, মামলা
আমাকে কেন মারলো
বিষয়টা কেমন না, রাস্তার একটা মানুষ এসে তো আপনার মাথায় বাড়ি দিবে না, কোনো না কোনো সম্পর্ক না থাকে।
প্রক্রিয়া চলছে। না, ব্যক্তিগত আক্রোশ,
দিবে তো আপনাকে টাকা দিলে আপনিও তার পিছিয়ে ঘুরবেন। আপনি এইখানে সবাই আছেন যে ইউটিউবে
ব্যক্তিগত।
অভি ভাই, আপনি 7,40,000 টাকা নিয়েছেন, এটার নাকি ডকুমেন্টও আছে, এই বিষয়টা।
ভিডিও ছাড়বেন বা ইসে ছাড়বেন, ইনকাম হবে না। ডকুমেন্ট আমি তার নামে 10 লাখ টাকা, আমিও তো তার ফাইন দিই, আমিও নকল করে 10 লাখ টাকার ডকুমেন্ট দিই। কোনো ভিডিও আছে, কোনো ভয়েস আছে, কোনো কিছু আছে যে নিছি?